নবী সাল্লা কাছে একবার একজন বেদুইন আসলেন তিনি এসে নবী বললেন ইয়া রসুল আল্লাহ আল্লিমনি খায় হে আল্লাহ রসুল আমাকে কোন একটি ভালো কাজ শিক্ষা দিন নবী সাল্লা সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন বলার জন্য সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর তার হাত ধরে নবী সাল্লাহ সাল্লাম তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিলেন বেশি বেশি পড়ার জন্য লোকটি চলে গেলেন এটা শুনে কিছু দূর যাওয়ার পরে তিনি আবার ঘুরে মোড় ঘুরেই ফিরে আসলেন নবী সাল্লাহ্লাম তখন মুচকি হেসে বললেন তাফাক্কর আল বা ইস অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে কি ভেবে যেন আবার ফিরে আসছে লোকটি ফিরে এসে নবী সাল্লাহি সাল্লামকে বললেন সুবহানুল্লাহ আল্লাহামদুল্লাহুল্লাহ আল্লাহ আকবর হদ আলিল্লা ফমালি অর্থাৎ আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই যে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো তো আল্লাহর জন্য আমার কি অর্থাৎ আমি কি পাবো এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম আমি বিনিময় কি পাবো নবী সাল্লি সাল্লাম তখন তাকে বললেন হে তুমি বলবে সুভান আল্লাহ তখন আল্লাহ বলবেন আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ সোহামতাল্লাহ বলবেন সদাক্স তুমি সত্য বলেছ তুমি যখন বলবে লাহ তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তুমি বলবে যখন বলবে আল্লাহ আকবার তখন আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ এরপরে তুমি যদি বলো আল্লাহম্ম্রিলি আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ স্মাদা বলবেন কদফাল্থ তোমাকে মাফ করে দিলাম তুমি যদি বলো আল্লাহম্মার হামনি আল্লাহ আমাকে রহম করুন তাহলে আল্লাহ স্মাতাল সাথে সাথে বলবেন কদফালত আমি তোমাকে ইতিমধ্যেই মাফ করে দিয়েছি রহম করেছি এরপর তুমি যদি বলো আল্লাহম্মার জোক আল্লাহ আমাকে রিজিক দান করো তো আল্লাহ স্মুতাল সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে আমি তোমাকে দিয়েছি দান করেছি প্রিয় বন্ধুগণ তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড় একটি শিক্ষা এখান থেকে নবী সাল্লাম লোকটিকে এই বাক্যগুলো কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সব আলাহিসাল্লাম জানিয়ে দিলেন এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকমভাবে তৃপ্তির ঢেকু তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন নবী সাল্লি ওয়াসাল্লাম এর এই নিয়ে তিনি চলে গেলেন আল্লামা আলবানী রহমা এই হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি বেশ কষ্ট করেছেন এবং তিনি বলেছেন কদ আদনানি আল্লাহ হাদীফ হাদিফুন আদনানী আলবাহু ফসাজু শুক্রানিল্লাহ এমন একটি হাদিস এ হাদিসটি যে হাদিসটির সনদ এটি শুদ্ধ কি অশুদ্ধ বের করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে বহু কষ্ট করতে হয়েছে বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এই হাদিসটি সনদ খুঁজে পেয়েছি তারপর আমি আল্লাহ সোহাতাল্লার কাছে সুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে সঙ্গে সঙ্গে সেজদা পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস এত সুন্দর একটি একটি হাদিস যে হাদিসটি যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো এই আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম তখন আল্লাহ সুহান কাছে আমি শুক্রিয়া আদায় করে শেষ দায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম আশি সুরানি ভাই হাকিতে বর্ণিত হয়েছে আমি আবারও বলছি সুহান আল্লাহিহামদুল্লাহিহু অল্লাহু আকবর আল্লাহমদ সুরল্লি আল্লাহম্মর হামনি আল্লাহম্মর সুখনি আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি কল্যাণের অধিকারী হওয়ার তফিক দান করেন জজাকমুল্লাহরানি